আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবর মতো আপনাদের মাঝে আরেকটি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার ভিডিওর আজকের টপিক্সটা হলো, যেহেতু আগামীকাল BGB বর্ডার গার্ড বাংলাদেশের ওয়ার্ড বয় পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, আজকে শনিবার, আগামীকাল রবিবার। যেহেতু রবিবার আপনার পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং আগামীকাল যেহেতু পরীক্ষা, কী কী কাগজপত্র নিয়ে পরীক্ষার কেন্দ্রে যাবেন, মাঠে যাবেন, সে সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে নতুন, তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চলুন, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওতে চলে যাই। BGB বর্ডার গার্ড বাংলাদেশ, আপনারা অবশেষে দেখছেন যে প্রথম দ্বিতীয় ধাপের যে ওয়ার্ড বয় পদের পরীক্ষা হয়েছিল, সেটা কিন্তু ফলাফল প্রকাশ করে দিয়েছে। যা ফলাফল প্রকাশ করে দিয়েছে অ্যান্ড সেটার জন্য কিন্তু মেসেজ দিয়েছে যারা পাশ করছেন, আর যারা ফেল করছেন তাদের ফোনে কিন্তু মেসেজ আসবে না। অনেকে বলেন যে ভাই, আমার ফোনে তো মেসেজ আসলো না। ভাই, যদি আপনি ফেল করেন সেই ক্ষেত্রে তো আপনাদের ফোনে কিন্তু মেসেজ আসবে না, যারা পাশ করছেন তাদের ফোনে মেসেজটা আসছে। এখন যাদের মেসেজ আসছে তারাই শুধু পরীক্ষা দিতে যাবেন আগামীকাল। তার জন্য একটি সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার 01994573603, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। যদি আপনাদের যাদের সাজেশন প্রয়োজন হবে আগামীকাল পরীক্ষার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিয়ে অবশ্যই পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই কালকে যেহেতু মাঠ হবে, অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন ভাই, কী কী কাগজপত্র নিয়ে যাব। শুধুমাত্র, আর যেহেতু লিখিত পরীক্ষা, শুধুমাত্র আপনার অ্যাডমিট কার্ড, আর কোনো কিছু প্রয়োজন নেই ভাই। শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে গেলে এনাফ, আর কোনো কিছু প্রয়োজন নেই। অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন আর ভালো মানের ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিপারেশন যদি ভালো হয় ইনশাল্লাহ আপনার এই চাকরিটা হবে। কিন্তু অনেক ফেয়ারলি চাকরি হয় বিজিবিতে, কিন্তু অনেক ফেয়ারলি চাকরি হয়। অনেকে আমার বলেন যে ভাই, কোনো দুর্নীতি হবে কি না, ই হবে না কি না। ভাই, তাদেরকে আমি আশ্বাস দিতে চাচ্ছি যে বিজিবিতে অনেকটা ফেয়ারলি চাকরি হয়, 100%। সেই ক্ষেত্রে আপনি প্রিপারেশন ভালো, পড়াশোনা ভালো থাকলে কিন্তু ইনশাল্লাহ আপনার সফলতা আসবে। পড়াশোনা ভালো থাকলে আপনার সফলতা আসবে। তাই সেইভাবে প্রিপারেশন নেন, পড়াশোনা করেন, ইনশাল্লাহ পড়াশোনা ভালো, চাকরি হবে। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনাদের দিয়ে থাকি। আর আপনাদের কোনো বিষয় জানা থাকলে সে বিষয়ে লাইক কমেন্টস করতে পারেন। কমেন্টস করে সে বিষয়ে জানার জন্য আমি আপনাকে সে বিষয়ে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।